কাগজে বাঘ যে বাগের কোন পাওয়ার নেই যদি এই বাঘের পাওয়ার থাকতো তাহলে দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে বিএনপি জামাত ইসলাম গণ অধিকার পরিষদ সহ আঠাশ হাজার নেতা কর্মীকে আওয়ামী লীগ গ্রেপ্তার করেছিল কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষকে হত্যা করে প্রায় পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে এই আওয়ামী কিন্তু এখন পর্যন্ত আটাইশ হাজার গ্রেফতার কিন্তু ক্রস করে নাই এই মতিজিলে মিছিল হচ্ছে ধানমন্ডিতে মিছিল হচ্ছে শ্যামলিতে মিছিল হচ্ছে আওয়ামী আর এই প্রশাসন এবং ইউনুস সরকার কি করছেন তার কাজটা কি তাকে কেন আজকে আমরা প্রধান উপদেষ্টা বানালাম এই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আজকে

কেন গ্রেপ্তার হয় নাই প্রধান উপদেষ্টার যদি নির্দেশনা থাকে তাহলে এই হামলায় যারা জড়িত এখানে মিডিয়ার যে সুদল বাইরা রয়েছেন যাদের কল্যাণে দেশের মানুষ সেই হামলার স্থিরচিত্র দেখেছে আমি এই সাংবাদিক বাইদের কাছে ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের এই মাল্টি মিডিয়ার কল্যাণে সেদিন এই দেশের মানুষ দেখেছে কিভাবে নুরুল হক পুরের উপর হামলা হয়েছিল কাউকে কিন্তু গ্রেফতার করা হয় নাই আমরা বলতে চাই এই শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছর যে ফেসিবাদ ছিল আমরা কিন্তু বলেছিলাম যে শেখ হাসিনাকে যে কোনো সময় আমরা ক্ষমতাচ্যুত করব আমরা কিন্তু সেটি পেরেছি এই ইউনুস সরকার কিন্তু আমাদের সরকার এই ইউনুস সরকার কিন্তু আমাদের ম্যান্ডেটের সরকার সুতরাং আমাদের এমন কোন পরিস্থিতি দিকে টেনে দিবেন না যাতে আপনাকে এই গতি থেকে আমাদের টেনে নামাতে হয় এই কোন অধিকার পরিষদের নেতা কর্মীরা ন্যায়ের প্রশ্নে বিন্দু পরিমাণ আপোষ করবে না সুতরাং যে বিচার বিভাগীয় কমিশন তৈরি করেছেন গঠন করেছেন সেটি দ্রুত সময়ের মধ্যে এই পক্ষিত পক্ষে যারা এই হামলার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি না করলে তাহলে কিন্তু আমরা এই আপনার যে বাসভবন যমুনা সেটি কিন্তু আমরা গেরাও করতে বাধ্য হব